এই শ্রাবণেই হবে স্বামীর উন্নতি, সমৃদ্ধি এবং বিশেষ কৃপালাভ, তাই কেউ হাতছাড়া করবেন না। নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি পোস্ট করতে অনেক দেরি হয়ে গেল, তাই সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। এই ভিডিওতে 16টি সিঙ্গারের কথা বলা হয়েছে। এই 16টি সিঙ্গারের কথা যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে কিন্তু স্বামীর উন্নতি, সমৃদ্ধি এবং বিশেষ কৃপা আপনারা কিন্তু লাভ করতে পারবেন। এই 16টি কথা আপনাদেরকে মানতে হবে, কিন্তু প্রত্যেক সোমবারগুলিতে অবশ্যই আপনাদেরকে মানতে হবে। আর যদি কোনো ব্যক্তি প্রত্যেক সোমবার ছাড়াও যদি এই শ্রাবণ মাসটা পুরোটা যদি আপনারা পালন করতে পারেন এই 16টি কথা, তাহলে কিন্তু আরও আপনারা অনেক দিক থেকে লাভ কিন্তু করতে পারবেন। যদি না আপনারা 4টে সোমবার মেনে চলতে পারেন, অন্তত 3টি সোমবার এই 16টি কথা আপনারা মেনে চলুন, তাহলে কিন্তু আপনাদের বিশেষ কৃপা লাভ করতে পারবেন, স্বামীর উন্নতি, বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এবার বলবো 16টি সিঙ্গারের কথা। তাই 16টি সিঙ্গারের কথা বলার আগে এই চ্যানেলে যেসব দর্শক বন্ধু নতুন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। প্রথম 1 নাম্বার 16টি সিঙ্গার শুরু হচ্ছে। প্রথম 1 নাম্বার, হলুদ গুঁড়ো ও চন্দন গুঁড়ো, এই দুটোকে আপনারা মিশিয়ে একটি প্যাক তৈরি করুন, যেই প্যাকটির নাম হলো উপটান। এই উপটান মেখে অবশ্যই কিন্তু আপনারা স্নান করবেন প্রত্যেক সোমবার। দু নাম্বারে কি, শুদ্ধ বস্ত্র আপনারা পরিধান করুন, পরুন শুদ্ধ বস্ত্র। এই 4টে যে সোমবার, এই 4টে সোমবারে আপনারা শুদ্ধ বস্ত্র পরুন। 3 নাম্বার, কপালে টিপ পরুন বা তিলক পরুন। অবশ্যই মনে রাখবেন, কপালে টিপ পরবেন এবং তিলক পরতে পারেন, যে কোনো একটি আপনারা পরুন। 4 নাম্বার, মাথার সিঁথিতে সিঁদুর পরুন। অনেক আছেন সিঁথি না কেটে সিঁদুর পরেন, তাই বলবো অবশ্যই কিন্তু সিঁথি কাটুন, সিঁথি কেটে ভালো করে আপনারা সিঁদুর পরুন। 5 নাম্বার, সুন্দর করে মাথার চুলকে বাঁধুন, বাঁধার পরে সেই চুলের মধ্যে আপনারা ফুল দিয়ে সাজিয়ে রাখুন। 6 নাম্বার, কানে দুল এবং অলংকার। অবশ্যই কিন্তু মনে রাখবেন, কানে দুল পরুন এবং অলংকার পরুন, যেটা আপনার সম্ভব হবে আপনারা কিন্তু সেটা অবশ্যই পরুন। 7 নাম্বার, গলা কিন্তু ফাঁকা রাখবেন না, গলায় অবশ্যই আপনারা হার পরুন। 8 নাম্বার, নাক কিন্তু অবশ্যই ফাঁকা রাখবেন না, নাকে আপনারা অবশ্যই অলংকার পরুন। 9 নাম্বার, হাতে চুড়ি পরুন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনারা হাতে চুড়ি পরুন। 10 নাম্বার, আঙুল কিন্তু ফাঁকা রাখবেন না, আঙুলে আংটি পরুন। আপনারা একটা পরতে পারেন, দুটো পরতে পারেন, তিনটেও পরতে পারেন বা সবগুলো আঙুলে পরতে পারেন, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী। তাই বলবো আঙুল কিন্তু ফাঁকা রাখবেন না। 11 নাম্বার, পায়ে নুপুর এবং আংটি পরুন। পায়ে অবশ্যই কিন্তু আপনারা নুপুর পরবেন এবং যদি আপনারা পায়ের আঙুলে আংটি পরেন তাহলে তো খুবই ভালো, যদি আপনার সামর্থ্য হয় তো আপনি অবশ্যই কিন্তু পরবেন। 12 নাম্বার, কোমর বন্ধন। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। কোমর বন্ধন কিন্তু পরা সব থেকে ভালো, তাই বলবো অবশ্যই কিন্তু কোমর বন্ধন আপনারা পরবেন। 13 নাম্বার, হাত কিন্তু ফাঁকা রাখবেন না, হাতে আপনারা মেহেন্দি অবশ্যই করুন এই সোমবারগুলিতে। 14 নাম্বার, পায়ে আলতা পরা। হ্যাঁ, পায়ে অবশ্যই কিন্তু আপনারা এই 4টে সোমবার আলতা অবশ্যই পরবেন। 15 নাম্বার, সুগন্ধি বা আতর আপনারা ব্যবহার করবেন এই সোমবারগুলিতে। আপনাদের যেটা সামর্থ্য হবে, আপনাদের যেই সুগন্ধি পছন্দ, অবশ্যই কিন্তু এই সোমবারগুলিতে সুগন্ধি বা আতর ব্যবহার করবেন। 16 নাম্বার হলো মাথায় ঘোমটা বা ওড়না দিয়ে একটু ঢেকে থাকবেন। এই সোমবারগুলিতে অবশ্যই এই 16টি কথা, যেই 16টি সিঙ্গারের কথা বললাম, অবশ্যই কিন্তু আপনারা মেনে চলুন, দারুণ ফলাফল পাবেন। ধন্যবাদ। ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন।